গল্পকথকে আবার সবাইকে স্বাগত আজকে পাঠ করছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আম আটির ভেঁপু থেকে আরেকটি নতুন গল্প শুরু করছি আজকের গল্প আমের কুশি সকালবেলা আটটা কি নয়টা হরিহরের পুত্র আপন মনে রোয়াকে বসিয়া খেলা করিতেছে এমন সময় তাহার দিদি দুর্গা উঠানির কাঁঠাল তলা হইতে ডাকিল অপু ওপু সে এতক্ষণ বাড়ি ছিল না কোথা হইতে এইমাত্র আসিল তাহার স্বর একটু সতর্কতা মিশ্রিত দুর্গার বয়স দশ এগারো বৎসর হইল গরুন পাতলা পাতলা রং অপুর মতো অতটা ফর্সা নয় একটু চাপা হাতি কাঁচের চুড়ি পরনে ময়লা কাপড় মাথার রুক্ষ চুল বাতাসে উড়িতেছে মুখের গরণ মন্দ নয় অপুর মতো চোখগুলি বেশ ডাগর ডাগর অপু রোয়া খইতে নামিয়া কাছে গেল বলিল কী রে দুর্গার হাতে একটা নারিকেলের মালা সেটা সে নিচু করিয়া দেখাইল কতগুলি কচি আম কাটা সুর নিচু করিয়া বলিল মা ঘাট থেকে আসেনি তো অপু ঘাট নাড়িয়া বলিল হুম দুর্গা চুপি চুপি বলিল একটু তেল আর একটু নুন নিয়ে আসতে পারিস আমের খুশি জড়াব অপু আহ্লাদের সহিত বলিয়া উঠিল কোথা পেলি রে দিদি দুর্গা বলিল পটলিদের বাগানে সিঁদুর কোটার তলায় পড়েছিল আন দেখি একটু নুন আর তেল অপু দিদির দিকে চাহিয়া বলিল তেলের ভাত ছুলে মা মার বেজে আমার কাপড় যে বাঁশি তুই যা না শিগগিরি করে আসতে এখন ঢের দেরি খাড় কাচতে গিয়েছে শিগগিরি যা অপু বলিল নারকোলের মালাটা আমায় দে ওতে ঢেলে নিয়ে আসব। তুই খিড়কি দরে গিয়ে দেখ মা আসছে কিনা দুর্গা নিম্নস্বরে বলিল তেল টেল যেন মেঝেতে ঢালিস নে সাবধানে নিবি নইলে মা টির পাবে তুই তো একটা হাবা ছেলে অপু বাড়ির মধ্য হইতে বাহির হইয়া আসিলে দুর্গা তাহার হাত হইতে মালা লইয়া আমগুলি বেশ করিয়া মাখিল বলিল নে হাত পাত তুই অতগুলো খাবি দিদি অতগুলো বুঝি হলো এই তো ভারী বেশি যা আচ্ছা নে আর দুখানা বাহ দেখতে বেশ হয়েছে রে একটা লঙ্কা আনতে পারিস আর একখানা দেব তাহলে লজ্কা কী করে পারবো দিদি মা যে তক ওপর রেখে দেয় আমি যে নাগাল পাইনি তবে থাকবে যাক আবার ওবেলা আনবো এখন পটলিদের ডোবার ধারের আম গাছটায় গুটি যা ধরেছে দুপুরের রোদে তলায় ঝরে পড়ে খিড়কির দৌড় ঝনাত করিয়া খুলিবার শব্দ হইল এবং একটু পরেই সর্বজয়ার গলা শোনা গেল দুর্গা ও দুর্গা দুর্গা বলিল মা ডাকছে যা দেখে হয় ওখানে খেয়ে যা মুখে যে নুনের গুঁড়ো লেগে আছে মুছে ফেল মায়ের ডাক আর একবার কানে গেলেও দুর্গার এখন উত্তর দেবার সুযোগ নাই মুখ ভর্তি সে তাড়াতাড়ি জড়ানো আমের চাকলাগুলি খাইতে লাগিল পরে এখনো অনেক অবশিষ্ট আছে দেখিয়া কাঁঠাল গাছটার কাছে সরিয়া গিয়া গুড়ির আড়ালে দাঁড়াইয়া সেইগুলি গোগ্রাসে গিলিতে লাগিল অপু তাহার পাশে দাঁড়াইয়া নিজের অংশ প্রাণপণে গিলিতেছিল কারণ চিবাইয়া খাওয়ার আর সময় নাই খাইতে খাইতে দিদির দিকে চাহিয়া সে দোষ সম্বন্ধে সচেতন সূচক হাসি হাসিল দুর্গা খালি মালাটা এক টান মারিয়া জঙ্গলের মধ্যে দিল ভাইয়ের দিকে চাহিয়া বলিল মুখটা মুছে ফেলনা বাঁদর নুন লেগে রয়েছে যে পরে দুর্গা নিরীহ মুখে বাড়ির মধ্যে ঢুকিয়া বলিল কি মা কোথায় বেরোনো হয়েছিল শুনি একলা নিজে কত দেখে যাব অত বড়ো মেয়ে সংসারে কুটো গাছটা ভেঙে দুখানা করানি কেবল পাড়ায় পাড়ায় টোটো করে টোকলা সেজে বেড়াচ্ছেন সে বাদর কোথায় গেল অপু আসিয়া বলিল মা খিদে পেয়েছে রোশো রোশো একটুখানি দাঁড়াও বাপু একটুখানি হাঁপ ছাড়তে দাও তোমাদের রাত দিন খিদে আর রাত দিনই ফাই ফরমাজ। ও দুকা দেখ তো বাছুরটা ডাক পাচ্ছে কেন খানিকটা পরে সর্বজয়া রান্নাঘরের দাওয়ায় মোটি পাতিয়া শশা কাটিতে বসিল অপু কাছে বসিয়া পড়িয়া বলিল আর একটু আটা বের না মা মুখে বড্ড লাগি দুর্গা নিজের ভাগ হাত পাতিয়া লইয়া সংকুচিত সুরে বলিল চাল ভাজা নেই মা অপু খাইতে খাইতে বলিল ও জীবনও যায় না আম আমি যা দাঁড় টোপকে দুর্গার ভ্রুকটি মিশ্রিত চোখ পায় বাধা পাইয়া তাহার কথা অর্থপথে বন্ধ হইয়া গেল তাহার মা জিজ্ঞাসা করিল আম কোথায় পেলি সত্য কথা প্রকাশ করিতে সাহসী না হইয়া অপু দিদির দিকে জিজ্ঞাসা সূচক দৃষ্টিতে চাহিল সর্বজা মেয়ের দিকে চাহিয়া বলিল তুই ফের এখন বেরিয়েছিলি বুঝি দুর্গা বিপন্ন মুখে বলিল ওকে জিজ্ঞাসা করো না আমি এই তো এখন কাঁঠাল তলায় দাঁড়িয়ে যখন ডাকলে তখন তো স্বর্ণগোয়ালিনী গায়ে দুইতে আসায় কথাটা চাপা পড়িয়া গেল মা বলিল যা বাছুরটা ধরগে যা ডেকে ডেকে সারা হল কমলে বাছুর ও স্বর্ণ এত বেলা করে এলে কি বাঁচে একটু সকাল করে না এলে এই পর্যন্ত বাছুর বাঁধা দিদির পিছনে পিছনে অপু ও দুধদোয়া দেখিতে গেল সে বাহির উঠানে পা দিতেই দুর্গা তার পিঠে দুম করিয়া নির্ঘাত এক কিল বসাইয়া দিয়া কহিল লক্ষ্মী ছাড়া বাঁদর পরে মুখ ভ্যাংচাইয়া কহিল আম খেয়ে টোকে গিয়েছে আর কোনো দিন আমি দেব ছাই দেব এই ও বেলায় পটলিদের কাঁকুড়তলির আম কুড়িয়ে এনে জরাবো। এত বড় গুটি হয়েছে মিষ্টি যেন গুড় দেব তোমায় খেও এখন হাঁ বা একটা কোথাকার যদি এতটুকু বুদ্ধি থাকে দুপুরের কিছু পরে হরিহর কাজ সারিয়া বাড়ি ফিরিল সে আজকাল গ্রামের অন্নদারায়ের বাড়িতে গোমস্তার কাজ করে জিজ্ঞাসা করিল অপুকে দেখছিনে সর্বজয়া বলিল অপুত ঘরে ঘুমুচ্ছে দুর্গা বুঝি সে সেই খেয়ে বেরিয়েছে সে বাড়ি থাকে কখনো দুটো খাওয়ার সঙ্গে যা সম্পর্ক আবার সে খিদে পেলে তবে আসবে কোথায় কার বাগানে কার আমতলায় জামতলায় ঘুরছে এই চত্বিশ মাসের রোদ্দুর ফের দেখো না এই জ্বরে পড়ল বলে অত বড় মেয়ে বলে বোঝাবো কত কথা শোনে না কানে নেয় আজকে গল্প এখানেই শেষ হল আবার আসছি পরবর্তী একটি গল্প নিয়ে তাই সঙ্গে থাকার অনুরোধ রইল